ছয়ই জুন সুনীল ছেত্রীর শেষ ম্যাচ ভারতের জার্সি পরে শেষবারের মতন মাঠে নামবেন সকলের প্রিয় ক্যাপ্টেন তার আগে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে সুনীলের শেষ ম্যাচ উপলক্ষে একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল যেখানে উপস্থিত ছিলেন মেহতাব হোসেন রহিম নবী দীপ্যেন্দু বিশ্বাসের মতন বিশিষ্ট প্রাক্তন ফুটবলারেরা সেই অনুষ্ঠানের বিশেষ কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম অসংখ্য ধন্যবাদ বড়িয়াদাকে বড়িয়া বড়িয়াতে এরকম একটা অর্গানাইজ করার জন্য আমরা সকলে আছি ভাস্করধা থেকে দিব্যেন্দুদা মেহতা এবং দুলালদা আমরা দীর্ঘদিন অবশ্যই সুনীলের সঙ্গে খেলেছি ক্লাব ফুটবল প্লাস ইন্ডিয়ান টিমে আমি ওর সঙ্গে অনেকটা সময় রুম পার্টনার ছিলাম আর যে কথাগুলো দুলালদা বলছে এবং ফুটবলের হতে গেলে তো যে কোনো প্লেয়ার আজকে গোল করলে কালকে টপ লেভেলে চলে যাবে বিশেষ করে কলকাতা ইস্টবেঙ্গল মর্মা আমার মা ম্যাডাম খেললে কিন্তু ওই টপ লেভেলটাকে ধরে থাকতে গেলে তার জন্য অনেক পরিচালনা করতে হবে অনেক মানে ওই লেভেলটাকে ধরে থাকতে গেলে আর যেটা সুনীলের মধ্যে ছিল সুনীল একটু আগা গোড়ায় যদি আমরা দেখি যখন ও এখানে আমার সঙ্গে ইস্টবেঙ্গলে ছিল পরে মোহনবাগানে আমরা একসঙ্গে ছিলাম ও কিন্তু একটা দিন লক্ষ্য করে দেখবে ও কিন্তু এখানে বেরিয়ে যাওয়ার পরে কিন্তু বেশি সাকসেস পেয়েছে এখানে থেকে কিন্তু সাকসেস পাইনি আমরা অনেকে বলি না যে কলকাতায় না খেলে বড় প্লেয়ার হয় না সেটা কিন্তু ভুল প্রমাণ করে দিয়েছে সেটা কিন্তু বাইরে যাওয়ার পরে নিজেকে যেভাবে মেলে ধরেছে দিনের পর দিন যেভাবে প্র্যাকটিস করেছে বাইরে চলে গেছিলাম ওই দিনটার কথা মনে পড়ে পাকিস্তানে আমি আরো প্রথম জুনিয়র প্লেয়ার আর আমাদের নিয়ে গেছে আমাদের করছিলেন মনে হয় সুখী স্যার তাই তো সুখবিন্দার স্যার ছিলেন তো আমি আরো সেদিন বিরিয়ানি খেয়েছি কেন আমরা জানি আর বাইচুম ভাই আছে বিরিয়ানি ভাই আছে আমাদের খেলা করে আমি যখন ইচ্ছা করে বিরিয়ানি খেয়ে তাড়াতাড়ি মানে খেয়ে নিয়ে একটু রুমের বড় বড় রুম দিয়েছে দুজন মিলে খেলছি ঘরের মধ্যে সাডেনলি খবর এলো যে আমরা দুজনেই নাকি ফার্স্ট টিমে খেলবো তো দুজন দুজনকে আমরা তাকাচ্ছি সেদিন সুনিলের প্রথম ম্যাচ আমরা ছিল পাকিস্তানের তিনটে জায়গায় ম্যাচ ছিল পিসাগর ছিল লাহোর ছিল আর কারাচিতে তিনটে ম্যাচ ছিল আমাদের তো ম্যাচটা সেই স্টার্ট সুনিলের সঙ্গে আমরা সবাই একসঙ্গে স্টার্ট করি তো সুনীলের যে কথাটা দুলাল্লা বলছে যে যে প্লেয়ারটা আমাদের সঙ্গে ছিল সে সত্যি টপ লেভেলের প্লেয়ার আমি কেন মেয়েতাবো হয়তো বলবে তার সম্বন্ধে মানে তার দুটো পা কথা বলতো আমি কোনো এক প্লেয়ার বলছি ওয়ান অফ দ্য বেস্ট ডিফেন্ডার যখন ইস্টবেঙ্গল খেলছে ও আর অপোনেন্টে তখন মোহন বাগানের প্লেয়ার একটা বল অনেক এয়ারে বলটা পড়ছে সেই বলটা সে রিসিভ না করে মাথার পর থেকে ওরকমভাবে নিচ্ছে মানে সুনীল যার কথা বলছে মানে সুনীল ছেত্রী বলছে তার কথা তার ফ্রেন্ড ছিল মনে বোঝা যাচ্ছে যে প্লেয়ারটা কি লেভেলের প্লেয়ার সেও আমার সঙ্গে আমরা একসঙ্গে ইন্ডিয়া খেলেছি অ্যাকচুয়ালি সুনীল দিনের পর দিনের পর দিন নিজেকে যখন ফরেনে চলে গেল বাইরে যখন চলে গেল ওখানে চলে যাওয়ার পরে সুনীল আমাদের একটা গল্প করেছিল বললো ভাই আমি যখন টিমে চান্স পেতাম না আবার খেলাতো না আমি না বল নিয়ে সাত আটটা বল নিয়ে রেগুলার চলে যেতাম চলে গিয়ে ঘন্টার পর ঘন্টা বল মারতাম বল মারতাম বল মারতাম এরকম এরকম অনেক গল্প আছে সুনীলের সঙ্গে যখন আমরা শেয়ার করেছি একসঙ্গে এত অনেক দিন ছিলাম ইন্ডিয়ান টিমে প্রায় আট সাত আট বছর আমি ওর সঙ্গে ছিলাম তো থাকার পরে সুনীল ডে বাই ডে নিজেকে চেঞ্জ করেছে কিন্তু আর সুনীলের যেটা বলছিল সুনীলের কিন্তু ইঞ্জুরি খুবই কম আমি করে দিল সেরকম ইঞ্জুরিও দেখি অনেক একটা প্লেয়ার থাকে যেরকম ইঞ্জুরি তাদের কম হয় কিন্তু যেটা বলছিলাম ব্যাঙ্গালোর যাওয়ার পরে ব্যাঙ্গালোর যাওয়ার পরে যেভাবে ওখানকার পরিকাঠামো বা পরিবেশও পেয়েছে বা নিজেকে অনেক চেঞ্জ করেছে তার হ্যাবিট তার খাওয়া দাওয়া সুনীল কিন্তু প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসতো আমাদের টাইমে ও খালি বলতে এগুলো সরা আমার কাছ থেকে সরা কেন ওর দেখলে ওর একটা কী হয় আদার্স খাবারগুলো খেতে পারে না কেন মিষ্টি দেখলে ওর মনটা খালি দিকে চলে যেত আমাদের বলতে হয়ে গেলো কিন্তু তার মধ্যে থেকে সুনীল এত বছর প্রায় উনিশ বছর খেলা একটা ছেলে উনিশ বছর খেলছে প্রায় দেড়শোটার কাছাকাছি ম্যাচ খেলা এটা বলতে গেলে আমাদের ভালো লাগে কেন সুনীল আমরা একসঙ্গে খেলেছি আর বারবার একটা কথা বলি যে ওর পরিশ্রম তো অবশ্যই আছে ডিসিপ্লিন এবং বাইরে চলে যাবার পরে যে পরীক্ষাটা মধ্যে পেয়ে বড় হয়েছে এটা কিন্তু সুনীল কি অনেকটা চেঞ্জ হয়েছে কেন সুনীল এখানে থাকলে এটা ঠিক আপনারা প্রত্যেকেই জানেন মোহন বাঙালি সুন্দর বা মহামেডান প্রত্যেকদিন যদি একটা স্ট্রাইকার খেলে তাকে প্রত্যেকদিন দিন গোল করতে হবে একটা যদি গোল না করতে পারে তাহলে তার পেছনে লোক পড়ে যায় অনেক পেশা নিয়ে আমরা অ্যাকশনে ছিলাম দু হাজার তেরোতে আগেনস্ট ক্যামরুন লাস্ট টু টু ওয়ান এ লাস্ট মিনিট দুলান্দামনায় ছিল নেহরু স্টেডিয়ামে

কে ভাই এই ম্যাচটা জেতার যদি জেতেই আমরা একটা হিস্ট্রি ক্রিয়েট করবো মানে এই লিডারশিপ খবরটা তো বরবার ছিল কিন্তু ওই ম্যাচটা নিজেকে উজাড় করে দিয়েছিল কেন এই ম্যাচটা চিততেই হয় বাই হোক ভাই হোক আমাদের হোম গ্রাউন্ডে খেলা প্রচুর সাপোর্টার হয়েছিল পুরো ওই সময় আমি এত দেখে নি আমি নেহেরু স্টেডিয়াম এত বড় স্টেডিয়াম হয়তো আম্বেদকারে আর আমি ডেভিডকে কাছ থেকে দেখেছি ডেভিড যদি খেলতে থাকে ভারতীয় দলে ডেবিট আগামী দিনে শুরুের জায়গা দিতে সেই যোগ্যতা ডেবিটের আছে